হাই বন্ধুরা, তো জানো আমি এসেছি আমার বাপের বাড়ি ঘুরতে। তো এই জায়গাটার নাম হলো ডিব্রুগড়ের, আর ডিব্রুগড়ে আছে এইচ এম রিসোর্ট বলে, ব্রহ্মপুত্রের সামনে। তো বিকালবেলা একটু ঘুরতে বের হলাম। তো চলো তোমাদেরকে পুরো রিসোর্টটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। চলো দেখাবো। ওদিকে আমার আমার বোনরাও এসেছে, বোনরা ওদিকে চলে গেছে, সব সবাই ভিডিওতে। চলো তোমাদেরকে দেখাবো ওদিকে। ওইদিকে বোনরা চলে গেছে। তো এখানে সবাই বিকালবেলা আসে ঘুরতে।
বম্মা দাঁড়াও।
এটা হলো আমার ছোট বোন, ছোট বোনের মেয়ে। ওই জায়গাটায় দেখো এরা ভিডিও করছে, আমার ছোট বোনের মেয়ে ডান্স ভিডিও করে। তো ওখানে বোনে করে দিচ্ছে। আরও ভিতর দিকে তোমাদেরকে নিয়ে যাব দেখাতে। সন্ধ্যা হয়ে গেছে, আস্তে আস্তে আমাদের সন্ধ্যাই হয়ে গেছে। সবাই এখানে ভিডিওতে, ওই যেখানে এখানেও দুটো বোন, ওরাও ভিডিওতে। আমরা এদিক থেকে এসেছি। ওখানে দেখো আরেকজন বোন ভিডিও তার মেয়েকে নিয়ে ভিডিও করছে। সব ভিডিওতে জন্যই আসছে ভিডিও। ফুল গাছগুলো কিন্তু অনেক সুন্দর, এই দেখো। তো এখানে দেখো আয়না, এইখানে আয়না ফিটিং করা আছে। হ্যাঁ দেখো দেখবি আমি এখানে ব্যাক ক্যামেরায় করছি, অনেক সুন্দর কিন্তু দেখো ব্যাক ক্যামেরা করে এখানে আয়না ফিটিং করেছে। চলো এখন ভিতর দিকে যাই। সুন্দর, অনেক সুন্দর জায়গা, ভালো লাগছে। আমি তো ফার্স্ট এসেছি, তো বিকাল টাইমে একটু ঘুরতে ভালোই লাগে। তো কি করবো বসে বসে, তার জন্য আসলাম ঘুরতে। তো এখানে দেখো খরগোশের জন্য খরগোশ আছে দুটো, বেশি খরগোশ নেই, দুটাই আছে।
ভাগি এখান থেকে।
হোটেল পারলে তোমরা আসতে পারো, এখানে ভাড়া থাকতে পারো। হোটেলের ইচ্ছেগুলো অনেক সুন্দর বানিয়েছে, এটা নতুন বানিয়েছে, মজার জায়গা কিন্তু। তোমরা যদি আসামে আসো না, এখানে থাকতে পারো, অনেক সুন্দর জায়গা। এখানে দেখো নার্সারি খুলেছে ফুলের।
ওই কই যাস, এদিকে আয়, এদিকে। তো ওইদিকেও আছে। তো দেখো বোনেরা সব, এগুলো আমার ছোট বোন, মেজো বোন, সব বোনগুলো সবাই ভিডিও, সবাই চ্যানেল আছে, সবাই ভিডিওতে ব্যস্ত।
আর পুলিশ
এটা হলো বোনের একটা বোনের ছেলে মেয়ে। তো এখানে কিছু কাজ হচ্ছিল মনে হয়, তো লেবারদেরও এখন ছুটি হয়ে গেছে। ওইদিকে দেখো বোনদেরকে ফটো তুলে দিচ্ছে। ওইদিকে কই? তা এই ঘরটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ডিজাইনটা দেখো। তো দেখো গাছগুলো কত সুন্দর, গাছগুলো, এই গাছগুলো দেখো কত সুন্দর। ওইদিকেও আরো অনেক সুন্দর ফুল গাছগুলো আছে। চলো আসো, তোমাদের যে দেখাবো ওখানে আরো সুন্দর সুন্দর আরো সুন্দর সুন্দর জায়গা আছে, চলো দেখাবো।
কোনো গার্ডেন নেই এমনি।
হ্যাঁ,
এই
তো এখানে একটা মাঠ, এই যে হোটেলগুলো দেখো, এখানেও হোটেল আছে। সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বলে গেছে। তো আমাদের বাড়ি তো এখানেই, তো তার জন্য আমাদের হোটেল সোটেল কিসের দরকার, আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা টাইম লাগে আসতে।
হাতে এত সুন্দর ভিডিও কলার যাবো কি দেখো এত
তো বোনরাও যাচ্ছে এদিকে, ওইদিকেও রাস্তা আছে, তো এদিক দিয়ে যাই।
তুমি দৌড়াইতে থাকবে এরপর আমাও ফিরে।
তো এখানে একটু জায়গা, এখানে বসবো একটু ভাবছি, অনেক ভিডিও সিডিও করছি, এখানে এখানে একটু বসে রেস্ট নিয়ে নেব।
সন্ধ্যা হয়ে গেছে, মেন কথা আরো আগে আসতে লেগেছিল, বুঝতে পারিনি আমরা, অন্ধকারে। দিনের বেলা আসলে অনেক ভালো লাগতো। ফুলের ডিজাইনগুলো দেখো, টপগুলো ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে। দিনে আরো দিনে আসতে লেগেছে, সন্ধ্যায় হয়ে গেছে, লাইট জ্বালিয়েছে, মজা লাগছে কিন্তু দেখে। গাছগুলো দেখো কাটিং করেছে কিরকম।